রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আজকে এখন বর্তমানে আছি জগন্নাথ বাড়ি, 17 তারিখ, আজকে জন্মাষ্টমীর পরের দিন, আজকে নন্দ উৎসব চলছে।
নিয়ে চলে যাও।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ,
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয়
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
জগন্নাথ।
তুমি অনেক লেট করে ফেলেছো আজকে, আমাদের সব হয়ে গেল।
নম করো, নম করো।
ওকে বলছি
হ্যাঁ, এত
লাইভ দিয়ে বলছি।
ছিলাম না, একটু কাজে গেছিলাম।
নাচানাচি হলো এখনো।
কালকে বাড়িতেও জন্মাষ্টমী পুজো হয়েছিল তো, আর বাড়িতে
ভালো আছে? হ্যাঁ, সবারই একই অবস্থা,
বাবু কই?
লোকজনই গেছে 1:30 2টোর সময়, তারপর শুতে শুতে রাত।
ও,
সবারই একই অবস্থা।
হ্যাঁ,
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
হ্যাঁ,
জয় জগন্নাথ,
কপালের দরকার, ভাগ্যের
প্রসাদ,
জয় জগন্নাথ।
দরকার।
আশীর্বাদ,
সবাই
প্রসাদ আশীর্বাদ।
জয় জগন্নাথ।
ভোগ দর্শন করুন, ভোগ দর্শন করলে দুর্ভোগ দুর্দশা দূর হয়। সবই জগন্নাথ দেব মহাপ্রভুর কৃপায়।
বল। হ্যাঁ আমি আছি, এই তো সব হলো, এবার প্রসাদ নিতে যাবো। আয় আয়, একটুখানি দেখে যেতে পারিস। হ্যাঁ তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। সব হয়ে গেল, কিন্তু এসে প্রণাম করে প্রসাদ নিতে পারিস। আয়। হ্যাঁ আমি ওপরেই আছি, তাহলে তোর জন্য ওয়েট করি।
গোপাল এখানে আছে, সবাই একসাথে আছেন, গোপাল বিরাজমান।
ঠিক আছে, আচ্ছা।
তালের বড়া।
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
একটা ছবি তুলে নি, ঠিক বলেছি।
আরে ইয়ার তালের বড়া দিয়ে দাঁড়িয়েছে, তালের বড়াটা পাঠাই আগে।
হ্যাঁ, আশীর্বাদ এখন নিতে হবে, আর ঘুরে আসার কিছু ব্যাপার নেই।
দেখি দাদা একটুখানি।
হ্যাঁ,
এই মায়ের জন্য করি, আমার মা আসতে পারে না।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
ওই গুরুদেব ভালো আছেন? বড় ঠাকুর মশাই এসেছিলেন?
রিঙ্কুদি, কয়দিন তোমাকে মাঝখানে দেখছিলাম না।
বোর্ডিং পুজো আছে তো, ওই জন্য যেতে পারছি না।
গোপাল কাল জন্মাষ্টমী, আজ সকালে মনসা পুজো, তারপরে নন্দোৎসব।
একদিন আছে, বাবাকে ভর্তি করতে যেদিন গেছি। আজকে মনসা পুজো তো জল করে হয়ে গেল।
ওই জন্য রূপা আসতে পারেনি, ওই শেষ হলো।
সোনামা, জয় জগন্নাথ বলেছো? বলে দাও, বলে দাও জয় জগন্নাথ। আচ্ছা ঠিক আছে, তোমার ইচ্ছা হবে যখন বলো। হ্যাঁ মা, ঠাকুর নমো। হ্যাঁ মা, নমো করো,
আজকে কি যোগ্য হবে রিঙ্কুদি? ও
নমো করো মা, নমো করো, নমো করো। হ্যাঁ মা, সোনা মা, নমো করো, সোনা মা। হ্যাঁ হ্যাঁ, নমো করো, নমো করো, নমো করো। হ্যাঁ নমো করো, নমো করো। ঠিক আছে, ঠিক আছে, নমো করো, নমো করো। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয়। আচ্ছা মা, সোনা মা, ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
জানি না।
সকালে নামিয়েছে যে।
সবাইকে জগন্নাথ ঠাকুরের দর্শন করালাম, সবাইকে ভোগ দর্শন করালাম।
ও হ্যাঁ, আমি ঢুকিয়েছিলাম তো মাসিমার হাতেই দিয়ে গেছি।
ভোগ দর্শনে দুর্ভোগ দুর্দশা দূর হয়।
হ্যাঁ, অপূর্ব অপূর্ব অপূর্ব।
খুবই সুন্দর দৃশ্য একটি, সবাই দেখুন।
আমি বলছি আমি রসগোল্লাটা দিলাম, তার বাবাকে দাও না, বলছে সকালে নেমেছে, সকালে নেমেছে।
সবার দেখানোর জন্য দিলাম। ভগবান সবার মঙ্গল করুক এই কামনা করে ভিডিওটা এখন অফ করছি।
ওদের হাতে থাকলে কি অসুবিধা?
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।